কিছু চরিত্র আছে যেই চরিত্রগুলি দ্বারা আপনিও উপকৃত হবেন আপনার আশেপাশে যারা থাকে তারা উপকৃত হবে মোতআদি মোতাবাদ্দি আর লাজেম আরবি গ্রামারে আমরা পড়েছি মোতাদ্দি মানে হ্যাঁ ফেল ফাইল তারপরে মফুল লাগে হ্যাঁ হ্যাঁ ভার্ভ লাগে তারপরে লাগে সাবজেক্ট লাগে তারপরে অবজেক্ট লাগে যারা ইংলিশ গ্রামার বোঝে হ্যাঁ ক্রিয়া লাগে হ্যাঁ তারপরে কর্তা হ্যাঁ তারপরে কর্ম জি তো কতগুলি চরিত্র আছে সেগুলি দ্বারা আপনিও লাভবান আর আপনার আশেপাশে যারা থাকবে আপনার সংস্পর্শে আপনার টাচে যারা আসবে স্ত্রী ছেলে মেয়ে আত্মীয় স্বজন তারপরে বন্ধু বান্ধব তারপরে কলিগ শান্তি সঙ্গী রাস্তাঘাটে যেখানে দেখা হচ্ছে দেশ বিদেশে সবাই আপনার এই চরিত্র থেকে লাভবান হবে এটা হচ্ছে মোতাদ্দি চরিত্র হ্যাঁ এই চরিত্র দ্বারা আপনিও লাভবান অন্যরাও লাভবান আর কিছু চরিত্র আছে সেই চরিত্রগুলি উত্তম চরিত্র সেগুলি দ্বারা আপনি লাভবান হবেন লাজেম। হ্যাঁ এগুলো হচ্ছে আপনার ব্যক্তি জীবনের চরিত্র যেগুলি যদি থাক এগুলি যদি থাকে তাহলে আপনি নিজে লাভবান হবেন দুনিয়া আখেরাতে আর আগেরগুলি ওগুলো আরও গুরুত্বপূর্ণ আপনিও দুনিয়া আখেরাতে লাভবান আর অন্যরা আপনার থেকে লাভবান হতে পারবে তারাও ফায়দা পাবে একটি চরিত্র হচ্ছে দয়ার চরিত্র সব সবসময় দয়া করার চেষ্টা করবেন প্রত্যেকের আশেপাশে তার চাইতে দুর্বল মানুষ আসে হ্যাঁ আপনি যদি নিজেকে কারো কারো তুলনায় দুর্বল মনে করেন তো আপনার সামনে অনেক আপনার চাইতে দুর্বল আছে ঠিক না আপনার হাতে যদি বোঝা থাকে আপনার চাইতে ভারী বোঝা নিয়ে কেউ যাচ্ছে আপনার শরীর চলছে না হয়তো অসুস্থ আপনার চাইতে বেশি কেউ হ্যাঁ অচল অসহায় চলতে পারছে না বেচারা তাই না আপনি সাইকেলে যাচ্ছেন আরেকজন পায়ে হেঁটে যাচ্ছে পার্থক্য হইল না হইলো না আরেকজন গাড়িতে যাচ্ছে তাহলে ফকাক যে ইলমেন আলিম আল্লাহ পাক বলেছেন যে একজন জ্ঞানীর চাইতে আরেকজন জ্ঞানী বড় আছে ওইরকমই একজন সুখীর চাইতে আরেকজন সুখী আছে একজন দুঃখীর চাইতে নিচে দুঃখী আছে এটা হচ্ছে আল্লাপাকের সৃষ্টি যে পাক রব্দুল আলমিন সকলকে সম্মান করে কোনো ক্ষেত্রে বিদ্যা বুদ্ধি তো সমান করেননি শক্তি ক্ষমতা তো সমান করেননি আর দুঃখ সুখেও সমান করেননি সুখের ক্ষেত্রেও সমান করে দুঃখেও সমান করেনি প্রত্যেক দুঃখের নিচে আরও দুঃখী আছে প্রত্যেক রুগীর চাইতে বড় রুগী আছে আপনি চলে যান হাসপাতালগুলিতে তাহলে দেখতে পাবেন হ্যাঁ আপনি নিজেকে খুব রুগী মনে করছেন নিজেকে খুব অসহায় মনে করছেন নিজেকে মনে করছেন খুব খুব বালা মুসিবতে আছি আপনার চাইতে কত যে বালা মুসিবতে আছে বালা মুসিবতের জায়গাগুলিতে গিয়ে দেখে আসেন তাহলে বুঝতে পারবেন তো আপনার মধ্যে যেন দয়া থাকে দয়াশীল হবেন এটা হচ্ছে উত্তম চরিত্র দয়া যদি থাকে আপনারও ফায়দা অন্যেরও ফায়দায় আপনি দানশীল হবেন নবিসাম সবচেয়ে বেশি দানশীল ছিলেন আর রমজান মাস আসলে আরো বেশি দানশীল হয়ে যেতেন সেই তাদের আছে যে রমজান মাসে নবী সাল্লা রমজান মাস আসলে আরো বেশি দানশীল হয়ে দানশীলতা এটা হচ্ছে উত্তম চরিত্র ইনসাফ সুবিচার কায়ে করা হচ্ছে উত্তম চরিত্র এর দ্বারা আপনি উপকৃত হবে অন্যরা উপকৃত হবে ধৈর্য ধারণ করা ধৈর্য ধারণ করবেন ক্ষমাশীল হবেন মানুষ ভুল করতে পারে ক্ষমা করবেন হ্যাঁ স্ত্রী আপনার ভুল করতে পারে আপনিও তো ভুল করেন ছেলে মেয়ে ভুল করতে পারে সব কথায় ধরবেন না মাফ করবেন ওয়াদা কারোর সাথে যদি ওয়াদা করে প্রতিশ্রুতি করেন তাহলে ওয়াদা পূরণ করবেন আপনি নিজের ওপর অন্যকে প্রাধান্য দেবেন উদাহরণ দিই আপনাদের এখানে যদি ধরেন জুস রাখা আছে তিনটে তিনটে জুস রাখা আছে আর বসেছেন চারজন এখন সবাই টানার ধান্দায় থাকবে না যে ভাই আমি টেনে নি আমি খাই কারণ তিনটা যখন আছে তো একদম তো মিস যাবে পাবে না আমি টেনে নি এই স্বভাবটা বাদ দেন এটা ভালো চরিত্র না কোনটা ভালো চরিত্র উঠিয়ে দিয়ে দেন ভাই আমি নিলাম না আমি কি করলাম আমার হকটা দিয়ে দিলাম তাহলে তিনজন হয়ে গেল আমি নিলাম না ভাই আপনারা নিয়ে নেন তিনটা আছে তিনজন পেয়ে গেল ঈশার অন্যকে অগ্রাধিকার দাও এটা হচ্ছে উত্তম চরিত্র হাসি মুখে কথা বলা মুখ ভারি করে কথা বলা নয় হ্যাঁ অনেকে মনে করে যে বাহাদুরি হচ্ছে বীর পুরুষ হত্যা বীরপুরুষ পুরুষ হচ্ছে আর বীরত্ব হচ্ছে যে আপনি মুখ ভারী করে কথা বলবেন গাম্ভীর্যের সাথে কথা বলবেন স্ত্রীর সাথে একবারে বদমেজাজ না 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 সবসময় হাসি মুখে কথা বলবেন হাসি মুখে কথা বললে কোনো মানুষ হালকা হয়ে যায় না হালকা হয় ছোট লোকই কাজ করলে হ্যাঁ অভদ্র কাজ করলে হালকা হয়ে যায় মানুষের কাছে ওজন হালকা হাসি মুখে কথা বললে হয় না সব সময় নাবি কালী সাল্লা সাল্লাম হাসিমুখে কথা বলতেন হাসি মুখে কথা বলবেন নম্রতা অবলম্বন করবেন আমানতের খেয়াল রাখবেন আমানতের আমানত অত্যন্ত গুরুত্বপূর্ণ আজকাল আমানত উঠে গেছে কারোর সাথে সম্পর্ক খারাপ করতে হয় তো ধার দিয়ে দেন আমি এটা মাঝে মাঝে বলি যে কারোর সাথে সম্পর্ক যদি খারাপ করতে হয় যোগাযোগ ছিন্ন করতে হয় তোকে ধার দিয়ে দেন ও আর আসবে না ও আর দেখা করবেন আপনার সাথে হ্যাঁ এই হলো অবস্থা আজকাল আমানত উঠে গেছে জি হ্যাঁ আমানত অত্যন্ত জরুরি মানুষের টাকা ধার দিয়েছে ওর বাড়িতে দিয়ে আসবেন চাইবে তাহলে তো চাইনি একজন বলছে আরে মাদ্রাসা পড়া লোক দাঁড়িয়ে আছে আর দুই তিন বছর হয়ে গেছে টাকা দেয়নি আরেক ভাই জানি চিনি তো বলছে যে টাকাটা দেননি কেন বলতে আপনি তো চাননি চাইতে হবে তাহলে টাকা দেবে চাইতে হবে তা তাহলে ও টাকা দেওয়ার চিন্তা ভাবনা করবে এই হলো চরিত্র এই এই সাহায্য করার চেষ্টা করবেন এইরকমই নিজের মধ্যে শত তার সত্য কথা বলবেন নমনীয় বিনয়ী হবেন আপনি আখেরাত মুমুখী হবেন লজ্জাশীল হবেন এইরকম অনেক ভালো গুণ রয়েছে সময়ের স্বল্পতার জন্য আজকে এখানেই আমাদের এই আলোচনাকে ক্ষান্ত করলাম বাকি আল্লাহ রব্বুল আলমী সময় সুযোগ দিলে আমাদের আলোচনা হবে আর আপনাদেরকে দাওয়াত ইসলামের সেন্টারে আমাদের সাথে সারা বছর যে আলোচনাগুলি চলে সেগুলিতে সরি হওয়ার জন্য আপনারা হাজির হবেন আর দিন শিখে যান এখান থেকে সৌদি আরব থেকে কিছু শিখে যান যদি এখান থেকে না শিখে যেতে পারেন তাহলে বদনসিব হতভাগ আর কোথাও শিখতে পারবেন না এখান থেকে আকিদা ঠিক করে যান এবাদত নামাজটা ঠিক করে যান আখলাক চরিত্র ঠিক করে যান হালাল রুজি খেতে অভ্যাস করেন দেশে গিয়ে পাক হালালে বরকত দেবেন পাক যেন আমাদের সকলের জীবনে বরকত দান করেন আল্লাহ পাক আমাদেরকে লাইলাতুল কাদার যেন দান করেন পাক রকম আমাদের গুনা খাতা যেন মাফ করে দেন আল্লাহ পাক আমাদের সকলকে জান্নাতুল হৃদয় যেন দান করেন দুনিয়া আখেরাতে সার্বিক কল্যাণ যেন দান করেন ওসলাল্লাহ নবীর মোহাম্মদ মোলা আলী ওসাহাবি আজমাইন